চৈত্র মাস, শোনা যায় এই চৈত্র মাস হলো বাবার মাস, অর্থাৎ দেবাদিদেব মহাদেবের মাস। তাই আবারও শয়ে শয়ে ভক্তগণ বেরিয়ে পড়েছে তারকেশ্বরে বাবার মাথায় জল ঢেলে বাবাকে সন্তুষ্ট করতে। ছোট থেকে বড়, জোয়ান থেকে বুড়ো সবাই একই ছন্দে পা মিলিয়ে এগিয়ে চলেছে তারকেশ্বরের উদ্দেশ্যে। নমস্কার বন্ধুরা, amritobanni চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে নেবেন। দূর দূরান্ত থেকে তারা পায়ে হেঁটে এখানে আসে নিজেদের মনস্কামনা পূর্ণ করতে। এইভাবে দিনের আলো পেরিয়ে ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে। এমন সময় এক বৃদ্ধা বাবা মহেশ্বরের নাম জপ করতে করতে বলে উঠল, আমি যে আর হাঁটতে পারছি না বাবা। তখন সেই বৃদ্ধার ছেলে বলে, মা, তোমাকে কতবার বারণ করেছি এই বয়সে তোমাকে আর আসতে হবে না, তুমি আমার কোনো কথাই শুনলে না, এবারে না হয় আমি একাই আসতাম। তখন বৃদ্ধা মহিলা বললেন, না রে খোকা, যতদিন বাবা টানছে ততদিন যাই, বাবা না ডাকলে কি কেউ আর যেতে পারে? তারপর তার ছেলে বলল, ঠিক আছে ঠিক আছে, এখন তুমি ওই ফাঁকা জায়গাটায় বসে একটু জিরিয়ে নেবে চলো তো, তারপর না হয় আবার যাওয়া যাবে। তারপর বৃদ্ধার ছেলে ধরে ধরে বৃদ্ধাকে নিয়ে যায়, কিন্তু হঠাৎ করে অন্ধকারে ঘাসের মধ্যে সে একটা সাপের লেজে পা দিয়ে দেয়। তার পা দিতেই সাপটি ছেলেটির পায়ে কামড় দেয়। তখন বৃদ্ধা মহিলা বুঝতে না পেরে বলতে থাকে, কি হলো কি হলো খোকা তোর, তুই এইভাবে চিৎকার করলি কেন? ততক্ষণে বৃদ্ধার ছেলের মুখ দিয়ে ফেনা বেরোতে শুরু করেছে। তখন পাশের এক ব্যক্তি বলেন, এ কি, এ ছেলেকে যে সাপে কেটেছে, ওই দেখো সাপটা যাচ্ছে। তখন বৃদ্ধা মহিলা কাঁদতে কাঁদতে বলতে থাকে, এ আমার কি সর্বনাশ হলো গো, এ তোমার কেমন বিচার বাবা, সেই কোন দূর থেকে মনে ভক্তি নিয়ে তোমার থানে জল ঢালতে যাচ্ছি, আর সেখানে যেতে গিয়ে কিনা এমন বিপদ। রক্ষা করো বাবা, রক্ষা করো, আমার ছেলের প্রাণ তুমি ফিরিয়ে দাও। তখন স্বর্গে বসে দেবাদিদেব মহাদেব বললেন, তোমাদের শ্রদ্ধা আর ভক্তি দেখে আমি সন্তুষ্ট হয়েছি। আমি আমার কোনো ভক্ত বা যাত্রীগণকে কখনো নিরাশ হতে দেব না, সমস্ত বিপদে আপদে তাদের পাশে ঢাল হয়ে থাকব। যাও বাসুকী নাগ, গিয়ে এখনই ওই ছেলের পা থেকে সমস্ত বিষ তুলে নাও। মহাদেবের আদেশ মতো বাসুকী নাগ মহাদেবের গলা থেকে নেমে মর্তে সেই যাত্রীদের কাছে যায়। তাকে দেখে এক যাত্রী বলে উঠল, ওই দেখো আরও একটা কালো সাপ আসছে, এক্ষুনি ওটাকে মেরে ফেলো, না হলে আবার কাউকে কামড়ে দিতে পারে। তখন অন্য আর এক যাত্রী বলে ওঠে, না না, এই সাপটাকে মেরো না গো, এই সাপটাকে দেখে অলৌকিক মনে হচ্ছে, নিশ্চয়ই প্রভু রক্ষা করবেন।
তারপর বাসুকী নাগ সেখানে গিয়ে সেই ছেলের পা থেকে সমস্ত বিষ তুলে নেয়। সমস্ত যাত্রীগণ অবাক হয়ে সেই স্বর্গীয় দৃশ্য দেখতে থাকে আর সাথে সাথেই ছেলেটি পুরোপুরি সুস্থ হয়ে যায়। তখন বৃদ্ধা মহিলা বলতে থাকে, জয় ভোলা মহেশ্বরের জয়। তারপর সকল যাত্রীগণ একসঙ্গে বলে ওঠে, জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় বাবা ভোলানাথের জয়। তারপর সেই বৃদ্ধার ছেলে বৃদ্ধাকে কাঁধে তুলে নিয়ে এগিয়ে চলে। এমনই এক সোমবারে তারকেশ্বরের মন্দিরে জল ঢালতে বেরিয়ে পথের পাশে এক চায়ের দোকানের সামনে চার বন্ধু বসে বিশ্রাম নিচ্ছিল। তখন এক বন্ধু বলল, কিরে ভাই, অনেকক্ষণ তো বিশ্রাম নেওয়া হলো, এবার চল হাঁটা শুরু করি, এখনও অনেক পথ হাঁটতে হবে যে। তখন অন্য এক বন্ধু বলল, না রে ভাই, আমি আর পারছি না, আমার পা দুটো একদম চলছে না, আমি আর যেতে পারবো না, আমি এখান থেকে ট্রেন ধরে বাড়ি ফিরে যাচ্ছি। তখন অন্য আর এক বন্ধু বলে উঠল, হ্যাঁ ভাই, তোরা যা ভাই, আমিও রাহুলের সাথে বাড়ি ফিরে যাচ্ছি রে। তখন প্রথম বন্ধুটি বলে উঠল, সে কি রে, বাবার মাথায় জল ঢেলতে বেরিয়ে অর্ধেক রাস্তায় এসে তোরা বাড়ি ফিরে যাবি? এটা কি করে হয়? এতে বাবা রুষ্ট হবেন যে। চল না, দেখবি আমরা সবার সাথে হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছে যাব। তখন দ্বিতীয় বন্ধুটি বলল, আমার মনে অনেক ভক্তি আছে, বাবা তাতেই সন্তুষ্ট হয়ে যাবেন। ওই তারকেশ্বর গিয়ে জল ঢালার আমার আর কোনো ক্ষমতা নেই, আমি আর পারছি না রে, আমি এখান থেকেই বাড়ি ফিরে যাচ্ছি। এই চার বন্ধুর সমস্ত কথাবার্তা স্বর্গে বসে শুনছিলেন নন্দী আর ভৃঙ্গি। আর তাদের এই সমস্ত কথা শুনে তারা বলেন, তবে রে বেটা, বাবার মাথায় জল ঢালতে বেরিয়ে অর্ধেক রাস্তায় এসে তোরা ফিরে যাবি বলছিস? দাঁড়া, তোদের মজা দেখাচ্ছি। নন্দী ভৃঙ্গিকে বলল, কিরে ভৃঙ্গি, আমি যেটা ভাবছি তুইও কি সেটাই ভাবছিস? তারপর চায়ের দোকানে বসে চার বন্ধু হঠাৎ করে তাদের পিছন থেকে এক ভয়ঙ্কর গর্জন শুনতে পায়। এক বন্ধু বলল, এই এটা কিসের গর্জন রে? অন্য এক বন্ধু বলল, ওই দেখ, পিছনে দুটো খ্যাপা ষাঁড়, ষাঁড় দুটো তো আমাদের দিকেই আসছে মনে হচ্ছে। তারপর সেই ষাঁড় দুটো তাদেরকে তাড়া করতে থাকে আর চার বন্ধু বাঁক কাঁধে তুলে নিয়ে ঊর্ধ্বশ্বাসে সেখান থেকে দৌড়াতে শুরু করে। তারা বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে করতে দিক বিদিক শূন্য হয়ে মাঠ পেরিয়ে এগলি সেগলি দিয়ে দৌড়াতে থাকে। সেই ষাঁড় দুটিও সমানে তাদের তাড়া করতে থাকে। তারা যেদিকেই যায় সেই ষাঁড় দুটিও তাদের পিছু নিতে থাকে। এইভাবে দৌড়াতে দৌড়াতে তারা প্রচণ্ড হাঁপিয়ে গিয়ে একটা জায়গায় গিয়ে থামে। তারপর মাথা তুলতেই তারা দেখতে পায় একদম মন্দিরের গেটের সামনে এসে দাঁড়িয়েছে। এরপর পিছন ফিরে দেখে যে সেই ষাঁড় দুটি আর তাদের পিছনে নেই। চার বন্ধু বাকরুদ্ধ হয়ে শুধু একে অপরের মুখের দিকে তাকিয়ে থাকে।
আর ওদিকে তখন দুধ পুকুরে স্নান করার জন্য একটি বাচ্চা ছেলে তার মায়ের কাছে বায়না করতে থাকে। ছেলেটি বলে, জলটা দেখে আমার খুব স্নান করতে ইচ্ছা করছে। তখন ছেলেটির মা বলল, না বাবা, তুই একা পারবি না, পুকুরে অনেক জল, বাবা তারকনাথের মাথায় জল ঢালা হয়ে গেছে, এখন একটু কিছু খেয়ে নাও, তারপর আমি নিজেই তোমাকে স্নান করিয়ে দেব। কিন্তু ছেলেটি বলতে থাকে, কিচ্ছু হবে না, আমি যাই না একটু মা, আমি বেশি জলে নামবো না, এই সামনেই স্নান করে চলে আসব। ছেলেটির মা বলে, না সোনা, তোমায় বারণ করলাম না আমি। মায়ের চোখের পলক পড়তেই ছেলেটি পিছনের দিকে পুকুরে নামতে থাকে। আর ঠিক তখনই ঘাটের শ্যাওলায় পা পিছলে ছেলেটি পুকুরে পড়ে যায়। তারপর ছেলেটি চিৎকার করতে থাকে, মা বাঁচাও। ঠিক তখনই ছেলেটির মা খোকা খোকা বলে ডাকতে শুরু করে, কিন্তু সাথে সাথেই ছেলেটি পুকুরের গভীরে তলিয়ে যায়। বাচ্চা ছেলেটির মা পাগলের মতো কাঁদতে থাকে আর বলে, কেউ আমার ছেলেকে বাঁচাও, আমার ছেলেটা জলে তলিয়ে গেল। হে বাবা, হে বাবা দেবাদিদেব মহাদেব, এ তোমার কেমন লীলা? তুমিই তো আমার কোল ভরিয়েছিলে বাবা, তবে আজ কেন আমার কোল খালি করে দিচ্ছ? দিন রাত তোমার থানে পড়ে থাকবো বাবা, শুধু আমার ছেলেকে ফিরিয়ে দাও, আমার ছেলেকে ফিরিয়ে দাও বাবা। ঠিক তখনই হঠাৎ করে স্বয়ং বাবা মহাদেব জল থেকে বাচ্চা ছেলেটিকে তুলে এক পুরোহিতের রূপ ধরে ছেলেটির মায়ের সামনে উপস্থিত হয়ে বলে, এই নাও গো তোমার ছেলে। বাচ্চা ছেলেকে কেউ এভাবে পুকুরে নামতে দেয়? ভাগ্যিস সেই সময় আমি স্নান করছিলাম, তাই তোমার ছেলেকে বাঁচাতে পারলাম, না হলে আজ কী দুর্ঘটনা ঘটতো বলো তো? তুমি চিন্তা করো না মা, তোমার ছেলে একদম সুস্থ আছে। ভোলা বাবার পুজো দিতে আমার দেরি হয়ে যাচ্ছে, আমি মন্দিরে যাই। এই কথা বলে সেই লোকটি পুকুর ঘাট থেকে মন্দিরের ভিতরে চলে যায়। বাচ্চা ছেলেটির মা শুধু এক দৃষ্টে তার দিকে তাকিয়ে থাকে, কোনো কথা বলে না। তারপর এক পুরোহিত মশাই বাবা তারকনাথের পুজো করবে বলে মন্দিরে প্রবেশ করেন। আর মন্দিরের ভিতরে দেখে সেখানে সেই লোকটি নেই, মন্দিরের ভিতর পুরো ফাঁকা। তখন যাত্রীগণ একসঙ্গে বলে ওঠে, জয় দেবাদিদেব মহাদেবের জয়, জয় বাবা ভোলা মহেশ্বরের জয়, জয় বাবা তারকনাথের জয়। এইভাবে গোটা চৈত্র মাস জুড়ে শয়ে শয়ে জলযাত্রী বাবা তারকনাথের মাথায় জল ঢালতে আসে। আর এইভাবেই বাবা তাদের নানান লীলা ভক্তদের অনুভব করিয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন।